গাইস, আজকে তোমাদেরকে আমি শিখাবো কিভাবে পিকে রাশ করে পিকে রাজা হইতে হয়। আমি জানি বন্ধুরা, তোমরা এখন বলবা যে ভাই তুমি তো নাই এক সেকেন্ডে লবিতে চলে যাও, তুমি আবার কিভাবে পিকের রাজা হইবা। দেখো বন্ধুরা, তোমরা খালি গেম প্লে দেখতে থাকো, না বলতে না বলতে আমি একটা প্লেয়ার সুন্দর মতো লবিতে ফাটাইয়া দিছি। আজকে কোনো আমি লবিতে যাবো না, আজকে খালি এনিমিদেরকে লবিতে ফাটাবো। প্রত্যেকটা দিন প্রত্যেকটা ম্যাচে শুধু আমি লবিতে যাই, আজকে কোনো আমি লবিতে যাবো না, আজকে শুধু এনিমিদেরকে লবিতে ফাটাবো। গাইস, আমার বয় আজকে পিকে কোনো প্লেয়ার নামে নাই, শুধু একটা প্লেয়ার নাম ছিল, ওই প্লেয়ারটার সুন্দর মতন আমি লবিতে ফাটাইয়া দিছিলাম। পিকে আমি কোনো এনিমি না পেয়ে পিকে নিচের দিকে আইছি, তখনই দেখি যে আগের থেকে একটা এনিমি এখানে আছে। এখন কি করতে হবে গাইস, আমাকে ওই এনিমিটারও মারতে হবে। বন্ধুরা, যখন আমি ক্যারেক্টারটা অন করি তখন দেখি ওই এনিমিটা ব্যাকআপে যাওয়ার চেষ্টা করতেছে। আজকে তো ব্যাকআপে যাইতে দিব না। দেখো ভাই, ওর প্রথম থেকে আমি ড্যামেজ দিচ্ছি, সুন্দর মতন আমি ডাউন করে দিয়েছি। এখন কিলটা ফিনিশ করতে হবে গাইস, আগে কিলটা ফিনিশ করে হলে এরপর আমি বলতেছি। আসলে আমি বলতে চেয়েছিলাম যে আপনারা কিভাবে লবিতে যাইবেন আমার মতন। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? বরাবর মতন নতুন আরো একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমি ISMAIL BOTLA। বাইরে একটু এন্ট্রিটা বলার সুযোগ দে, এরপর আমার শালার একটা দিনও এন্ট্রি লওয়ার সুযোগ দেয় নাই, শুধু মাইরা দেয়, শুধু লবিতে ফাটিয়ে দেয়। দেখেন বন্ধুরা, আগে কি হয়েছে নাকি না হয়েছে সবকিছু ভুলে যান আপনারা। দেখেন বন্ধুরা, আগের দুই ম্যাচ কিন্তু আমি ইচ্ছা করে মরছি। এখন বলতে পারেন যে ভাই আপনি ইচ্ছা করে হুদাহুদি কেন মরতেন যাবেন? অবশ্যই কারণ একটা আছে ভাই, সবারই তো স্বপ্ন থাকে হিরোইকে উঠবো, মাস্টার উঠবো, গ্র্যান্ড মাস্টার উঠবো, তাই না? এই কারণে আমি ইচ্ছা করে মরতাম। তবে এবার কেন মরছি না? আরে না ভাই, এবার ইচ্ছা করে মরছি, এবার ইচ্ছা করে মরছি ওদের ক্লাস দেওয়ার জন্য। শালার গেমের মাইরে বাপ 7 আপ।